আজকে সন্ধি নির্ণয় করব। দেখো, জফলা থাকলে রস্বীকার হয়, অর্থাৎ যেখানে জফলা পাবো সেখানে আমরা রস্বীকার বসাবো। তো দেখো এখানে এটার সাথে জফলা রয়েছে, তাহলে আমরা এটার জন্য কি করব? রস্বীকার দিব। প্রতি যোগ, এখানে দীর্ঘকার রয়েছে, এটার জন্য আমাদেরকে দীর্ঘই লিখতে হবে। হ্যাঁ, পরেরটা দেখো, এই ভয়ের সাথে জফলা রয়েছে, এটার জন্য আমাদেরকে জফলার জন্য লিখতে হবে রস্বীকার, আর এখানে আ সাউন্ড রয়েছে, আ লিখতে হবে, আর দন্তস্বয় দন্তস্ব। অভি যোগ আস অভ্যাস। দেখো ব্যাহত, তাহলে আমাদের জফলার জন্য লিখতে হবে রস্বীকার যোগ, এখানে আকারের জন্য আ হ তো বি যোগ আহত ব্যাহত। ব্যাঘাত, আমাদেরকে জফলার জন্য রস্বীকার দিতে হবে বি, আকারের জন্য আমাদেরকে আ লিখতে হবে আঘাত। যেমন প্রত্যাবর্তন, দেখো জফলার জন্য রস্বীকার দিতে হবে প্রতি, আকারের জন্য আ লিখতে হবে আ বর্তন। দেখো জফলা থাকলে রস্বীকার দিতে হবে অতি যোগ, আকারের জন্য আ আসার। অভ্যুদয়, দেখো জফলা থাকলে আমাদেরকে রস্বীকার দিতে হবে, রস্যুকারের জন্য আমাদেরকে রস্যা উ দিতে হবে উদয়। তাহলে আমরা কি পাইলাম? জফলা থাকলে আমাদেরকে রস্বীকার দিতে হয়। আশা করি বুঝছো তোমরা। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবা ইনশাল্লাহ।